কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, আমি নিজের হাতে নিজের মাথায় কোরাল মারিলাম, যারে আমি একেবারে হারাইলাম।
সুন্দর করে গানটা উঠতো।
ও কেন হলো দেখারে তোমারে দেখলাম, কেন হলো দেখারে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম। ওরে কোন মুখে দাঁড়াইয়া বলবো আমি এ মনের কথা, ও কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, আমি কোন মুখে দাঁড়াইয়া বলবো এ মনের কথা। ওগো কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, ওই আমি নিজের হাতে নিজের মাথায় কোরাল মারিলাম, যারে আমি একেবারে হারাইলাম।